আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HK বহুমুখী খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন চাষি ভাইয়েরা আখের যত্ন নিচ্ছে। এই জমিতে অতীতে শুধুমাত্র রাসায়নিক সারের ব্যবহার ছিল, কোনো প্রকার জৈব সারের ব্যবহার ছিল না। এবার ওনারা রাসায়নিক সারের সাথে HK জৈব সার ব্যবহার করছে। আপনারা চাষি ভাইদের কাছে শুনুন HK জৈব সার ব্যবহার করে ওনারা কি ফল পেয়েছে। ভাই, আপনি তো অতীতে এই জমিতে শুধু রাসায়নিক সার দিচ্ছেন, তো তখন কেমন ছিল আর এবার যে HK জৈব সার দিলেন, জৈব সার দিয়ে কিরূপ মনে হচ্ছে?
সার দিয়ে যে রকম স্বাস্থ্য কুষারে ছিল তার থেকে অনেক মোটা হয়েছে এবং আশা করি গতবারের থেকে এবারে মুড়ি কুষারে আমাদের ফলন বৃদ্ধি পাবে আশা করতেছি।
তারপরে পোকামাকড় কেমন, আগে কেমন ছিল এখন কেমন?
এখন আল্লাহর রহমত পোকামাকড় নাই নাই।
এখন পর্যন্ত স্টম ভরা পোকা নাই,
ইনশাল্লাহ জৈব সার ব্যবহার করলে কিন্তু পোকামাকড়ের আক্রমণ অনেক কমে যাবে।
হ্যাঁ,
আপনি যদি দাওয়াত না দেন পোকামাকড় আসবে না। যত বেশি ইউরিয়ার ব্যবহার হয়, মাত্রা অতিরিক্ত ইউরিয়া ব্যবহার করলে কিন্তু পোকামাকড় চলে আসে।
আমরা ইউরিয়া কমাই দিছি
তাহলে হ্যাঁ, মানে যারা ব্যবহার করতেছে না তাদের জন্য এখানে তো আরও অনেক আখ আছে। আপনাদের কতটুকু আখ?
10 একর।
10 একর। আরও যারা করতেছে তারা যদি জৈব সার ব্যবহার করে তাহলে কি তারা লাভবান হবে?
ইনশাল্লাহ হবে।
এটা সুগার মিলের জিএম কৃষি, জিএম মানে যারা এই দায়িত্বে আছে কুষারের যে এগ্রি ডিপার্টমেন্টের নিয়ে ওদের সঙ্গে বৈঠক করে, তাদের মাঠ দিবস করে, তাদেরকে হাতে নাতে দেখাইয়া তাদের মাধ্যমে কৃষককে উদ্বুদ্ধ করলে আমার মনে হয় বেশি উপকৃত হবে।
হ্যাঁ।
আপনাকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বড়া বান্ধব।